ব্যক্তিবর্গরা রয়েছেন। এখানে আমাদের মতো ছোট মানুষরা সঙ্গীত পাওয়ার, সঙ্গীত পরিবেশন করার সুযোগ পাওয়া, এটা আমি আমার জন্য সৌভাগ্যের বিষয় মনে করছি। ধন্যবাদ জানাচ্ছি মাওলানা মেহেদী হাসান ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি বড় ভাই ওমর ফারুক রাজু ভাইকে। আমি এই পর্যায়ে একটি দেশাত্মবোধক ইসলামী সঙ্গীত পরিবেশন করব। তার আগে ছোট্ট করে এক মিনিট আমি একটি আবৃত্তি আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আজকের পৃথিবী ঘন কালো অন্ধকারে শীতার্ত আড়ষ্টতায় ছিল আখি, পাপ পঙ্কিলতায় মানুষেরা ছিল ডুবে, অমনি কালের তপে ঊষর মরুভূমি ধূসর দিগন্তে। সোনালি আলোর উজ্জ্বলতায় জ্যোতির্ময় দীপ্তিতে তিনি এলেন, তিনি এলেন, তিনি এলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি হয়ে প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন। ঠিক কিনা বন্ধুরা? ময়দান থেকে আওয়াজ আসতে হবে, ঠিক কিনা বন্ধুরা? আজকের এই সঙ্গীত কেমন লাগছে? একটি কি লিল্লাহি তাকবীরের স্লোগান হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী কিনে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের বাটার লাকড়ি, শিল্পপতিরা দৈলিয়া হয়ে খুঁজতে পারে চাকরি, চুর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের তাকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশটাকে হুজুগে জাতির দেশ, দফাই দফাই বদলাই এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, ঠিক কিনা?
হবে না সে
ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে কেমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, হচ্ছে না? সারা বাংলাদেশে হচ্ছে কিনা? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত লাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি, তাই ফেরি সাথে হতে পারে ফেরি মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে কবু লৌহ কাপাটে বন্দি। এই বীরদের মাটি বীরদের কাটে শহীদের বাংলায়, জনতার বুটে কিভাবে লুটে যেই জাত ক্ষমতায় নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ঠিক না? ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে কেমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে দার্জিলিং দমের ফিঙ্গে, ন্যাশনাল পার্ক হয়ে বদলে হতে পারে কোনো ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদ, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের খাতা হতে পারে এক পিছু, সম্ভাবনার সাথে সে আমার হতে পারে সব কিছু। তবে ইসলাম রবি চির উন্নত কখনো হবে না নিচু, ঠিক কিনা? কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে কেমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
আসসালামু আলাইকুম।
মারহাবা, মারহাবা।